প্রিয় উপস্থিতি, এই আয়াতগুলি কিভাবে নাজিল হলো, কিভাবে কিভাবে আসলো, এই সম্পর্কে অনেক ব্যাখ্যা এখানে নিয়ে আসছে। যেমন ইমাম কুরতুবী রহমাহুল্লাহ বলেন, সূরা মায়েদার 90 নম্বর আয়াতের যে তাফসির করেছেন, সে তাফসিরে দেখলাম যে এই মদ নিষিদ্ধ হওয়ার পেছনে যার সবচাইতে অবদান ছিল তিনি হলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কি করলেন, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করলেন যে আল্লাহুম্মা, হে আল্লাহ, আপনি এই যে মদ, এই মদ সম্পর্কে আমাদের স্পষ্টভাবে আমাদের জানিয়ে দিন। প্রেক্ষাপট অনুযায়ী সব হয়েছে যে মদ সম্পর্কে স্পষ্টভাবে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে বললেন যে আমাদেরকে জানিয়ে দিন। যখন প্রথম যে আয়াত, কত নম্বর আয়াত বলেছিলাম সূরা বাকারার বলুন তো? 219, 219 নম্বর আয়াত। মাশাআল্লাহ, অনেকে মনে রেখেছেন। এই যে 219 নম্বর আয়াত, এইটা আল্লাহ রাব্বুল আলামিন যখন নাজিল করলেন তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, ডেকে বলছেন যে হে উমর, এই আয়াতটা শুনিয়ে দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এটা এটা বলেছেন, সূরা বাকারার 219 নম্বর আয়াত। এরপরেও এটা চূড়ান্ত ছিল না, আমি এর আগেই বললাম এই যে মদ যে হারাম করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে একেবারের মতো, এটা চূড়ান্ত ছিল না। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন যে এটা চূড়ান্ত নয়, তাই আবার তিনি কি করলেন, আবার তিনি আল্লাহর কাছে আরজ করলেন যে আল্লাহ, আপনি আরো স্পষ্টভাবে আমাদেরকে একটু জানিয়ে দিন মদ সম্পর্কে, মদ হারাম হওয়া সম্পর্কে। তখন ওই যে কত নম্বর আয়াত বলেছিলাম, সূরা নিসা 43 নম্বর আয়াত। সূরা নিসা কত নম্বর আয়াত? 43 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে জানিয়ে দিলেন। যখন নাজিল করলেন ওহির মাধ্যমে, তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন, ডেকে ওই আয়াতটি শুনিয়ে দিলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি, তাই আবার তিনি আরজ করলেন যে হে আল্লাহ, আপনি আরো স্পষ্ট করে আমাদেরকে একটু জানিয়ে দিন যে মদ হারাম হওয়ার বিষয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই যে পর্যায়ক্রমে সপ্তাহ হচ্ছে প্রেক্ষাপট অনুযায়ী, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই যে সর্বশেষ যে আয়াতটা নাজিল করেন যে সূরা মায়েদা কত নম্বর? 90 নম্বর আয়াত। সূরা মায়েদা 90 নম্বর আয়াত, সাথে 91 নম্বর আয়াতও বলা হয়েছে, অনেক তাফসীরকারক 91 নম্বর আয়াতও আনছেন। যে 90 এবং 91 নম্বর আয়াত যখন তেলাওয়াত করে শুনিয়ে দিলেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে, তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আনতাহাই তা যথেষ্ট, বাস আর আমাদের দরকার নেই, আমরা বিরত হলাম, আর আমাদের কোনো দাবি রইল না। এখন আমরা স্পষ্ট হয়ে গেলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মদ আমাদের জন্যে, মানব জাতির জন্যে, ইমানদারদের জন্যে হারাম করে দিয়েছেন। মদ কি? সবাই বলেন, মদ কি? হারাম।